ইমিগ্রেশন থেকে ত্রিশ জনকে ফেরত পাঠাইছে, তাও বাংলাদেশ ইমিগ্রেশন থেকে নাকি? বাংলাদেশ ইমিগ্রেশন সুন্দর মতো ক্রস করে ওরা যখন দুবাইয়ে যায় টার্কিশ এয়ারলাইন্সের মাধ্যমে T K seven one three এই বিমানটিতে ওনারা যান, গিয়ে দুবাই এয়ারপোর্টে ওনারা ধরা পড়ে, তারপরে বাংলাদেশে আবার ব্যাক। দেখেন আসলে আমরা দিন দিন আমাদের নিজেদের পাসপোর্টটাকে আরো কত দুর্বল করছি। কেন জানেন ইমিগ্রেশন থেকে ফেরত পাঠানো হয়েছে এই ত্রিশ জনকে? একজন না, দুইজন না, ত্রিশ জন বাংলাদেশি মানুষ, যাদের বেশিরভাগ মানুষই হয় দিনমজুর ছিল অথবা আপনার হোটেলের কোনো একজন ব্যবসায়ী ছিল, কোনো দোকানের কর্মচারী ছিল। অনেক বেশি টাকাওয়ালা কিন্তু না ওনারা। ওনাদের কষ্টের টাকা, পরিশ্রমের টাকা, ওনাদের বাবা মায়ের জমানো টাকা, ভিটা বাড়ি বেচে সেই টাকাটা পর্যন্ত ওনারা তুলে দিয়েছিলেন আরেকজনের হাতে, আর টাকাটা নষ্ট করেছেন। আসসালামু আলাইকুম, বিএস ইমিগ্রেশনে স্বাগতম। আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব, কেন আসলে ইমিগ্রেশন পার হতে পারেন না বা ইমিগ্রেশন থেকে কেন আসলে রিটার্ন করে দেওয়া হয়। আপনারা জানেন আসলে বাংলাদেশ থেকে যদি আপনারা বাহিরের কোনো কান্ট্রিতে যেতে চান তাহলে তিনটা ক্যাটাগরিতে যেতে পারবেন। এক নাম্বার হচ্ছে আপনি হয় স্টাডি ভিসা নিয়ে যাবেন, আপনি ফার্দার স্টাডি, হায়ার স্টাডির জন্য আপনি হচ্ছে বিদেশে যেতে চাচ্ছেন, আপনি ভিসা পেয়েছেন, আপনি এখন যাবেন সেখানে। দুই নাম্বার হচ্ছে আপনি ভিজিটর হিসেবে যেতে চাচ্ছেন, আপনি কোনো একটা দেশে আপনি ভ্রমণ করতে যেতে চাচ্ছেন, সো আপনি ভিজিটর হিসেবে আপনি ভিসা পেয়েছেন, আপনি ভিজিট ভিসা যাবেন। আরেকটা ক্যাটাগরি হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট। এটাই হচ্ছে মেইন ঘাপলার জায়গা। আপনি ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনি এখন যে দেশে ওয়ার্ক পারমিট পেয়েছেন সেখানকার লিগ্যাল আপনি কাগজপত্র, ডকুমেন্ট সমস্ত কিছু দেখাবেন, আপনি লিগ্যালি আপনি ভিসা পেয়েছেন, তারপর আপনি যেতে পারবেন। এখন এই যে ভিসা, এই ভিসাটার ক্ষেত্রে কিন্তু মেইন প্রবলেম। আপনারা অনেকে বলেন যে কন্ট্রাক্ট করে তারপরে দেওয়া যায় কিনা, কন্ট্রাক্ট করে দেওয়া যায় কিনা, এটার একটা ভালো আমি একটা বলি আপনাকে। কন্ট্রাক্ট করে, করার পরে যেটা করে সেটা হচ্ছে, কি বলবো আর আমি মানে স্তব্ধ হয়ে যাচ্ছি। ভুয়া একটা ভিসা আপনার পাসপোর্টে লাগায়, তারপরে ইমিগ্রেশনের ওদের সাথে কন্ট্যাক্ট করে, করে ইমিগ্রেশন অফিসাররা ঘুষ খায় বিভিন্নভাবে। আমি আসলে ব্যাপারটা আজকে যেহেতু অলরেডি সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে সেজন্যই এখন এভাবেই বলছি, ঘুষ ছাড়া তো আসলে হতো না এটা। তো তারপরে হচ্ছে এই বিভিন্ন কন্ট্রাক্টের মাধ্যমে ওনারা হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশনটা পার হয়েছেন। আপনিও হয়তো বা পাবেন, কিন্তু আলটিমেটলি কিন্তু পার হতে পারবেন না। সো এ ধরনের কন্ট্রাক্ট, তারপরে হচ্ছে আপনার বডি কন্ট্রাক্ট, তারপরে আপনারা হচ্ছে রিচ পেমেন্ট, এগুলিতে যে আসলে আপনারা করেন, এটা কিন্তু আলটিমেটলি আপনাদের জন্য। ওনাদের আসলে প্ল্যানটা কি ছিল, ওনারা টার্কিশ এয়ারলাইন্সের মাধ্যমে এখান থেকে দুবাই যাবে, দেন টার্কিতে, তারপরে হচ্ছে ওনারা মিশরে যাবে, তারপরে হলো ওনারা লিবিয়াতে যাবে, লিবিয়া থেকে ইতালিতে যাবে, ইউরোপে যাবে। সো ওনাদের মেইন উদ্দেশ্য ছিল ইউরোপ, বাট মাঝখানে ছোট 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 কিছু পার্ট আছে যেটার জন্য কেউ কেউ আট থেকে আঠারো লাখ টাকা পর্যন্ত ওনারা দিয়েছেন। ত্রিশ জন মানুষ চিন্তা করেন আঠারো লাখ টাকা করে দিয়েছে। এবং এই যে প্রতি ধাপে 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 এই যে যাওয়াটা, এটা কিন্তু অনেক রিস্কি একটা ব্যাপার। এবং ওনাদেরকে নাকি কয়েকদিনের ট্রেনিংও দেওয়া হয়েছে কোথায় কিভাবে কি বলতে হবে। এবং ওনাদের আহ বাংলাদেশ ইমিগ্রেশনে যেখানে পাসটা হয়েছে সেখানে কিন্তু লেখা ছিল ওকে প্রসিকিউশন। সো এই সমস্ত কোড ওয়ার্ড গুলো আসলে বা কোড ওয়ার্ড গুলো আসলে কিন্তু একজন হাই অফিসিয়ালের কাছ থেকে আসে। সো যেহেতু ওই হাই অফিসিয়ালের কাছ থেকে ওনারা পেয়েছে, এখানে আমরা সংবাদে যেটা দেখলাম যে কেউ কেউ পার প্যাসেঞ্জারে পঞ্চাশ হাজার করে নিচ্ছেন, কেউ কেউ আরেক জায়গায় যখন বোর্ডিং পাসের ওখানে গিয়ে বিশ থেকে ত্রিশ হাজার টাকা করে নিচ্ছে। সো মানে বিভিন্ন জায়গায় টাকার খেলা। ভাই আপনি সঠিক উপায়ে যান না, আপনি এই আহ অনৈতিক একটা উপায়ে গিয়ে আপনি নিজের যেমন ধ্বংস করছেন, আপনার পরিবারকে ধ্বংস করছেন, আপনার নিজের সহায় সম্পত্তি পর্যন্ত ধ্বংস করতেছেন। এমন অনেক আছে আমরা দেখেছি যে রিচ পেমেন্ট বলে এরপরে অন্য জায়গায় নেয়, নিয়ে ওখানে ভীষণ রকম মারধর করে তারপরে কিন্তু আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা পয়সা নেওয়ায় শেষ পর্যন্ত চল্লিশ থেকে পঞ্চাশ লাখ পর্যন্ত দিতে হয় তাকে। সো এই যে অনৈতিক উপায়ে ভাই কোথাও কিন্তু আসলে শান্তি নেই। আপনি লিগ্যাল একটা উপায়ে যান, আপনি অল্প টাকা খরচ করে আপনি প্রসেসটা করেন, প্রসেসিংটা আপনি যথেষ্টভাবে স্ট্রং হইতে করেন, সুন্দরভাবে করেন। আপনার প্রসেসটা যত সুন্দরভাবে হবে, আপনার যদি কপাল থাকে আপনার বিদেশ যাওয়া এবং আপনার যদি সবকিছু সঠিক উপায়ে হয়, আপনাকে তো কেউ আটকাতে পারবে না। আপনার এখানে লসও যেমন কম, আপনি নিজে থাকবেন সুস্থ, আপনার পরিবার থাকবে ভালো নিরাপদ, সেই উপায়ে যান। আপনারা কেন এই যে কন্ট্রাক্ট করেন? দেখেন আপনাদের কত ভাবে কত ভাবে বলা হচ্ছে, আপনারা তারপরেও আসলে এখনো কিন্তু কন্ট্রাক্ট কন্ট্রাক্ট করে চিল্লান, বলেন যে হ্যাঁ হলে তারপরে পাঁচ লাখ ছয় লাখ। আরে কারো কিন্তু সাধ্য নেই আপনার ভিসাটা এনে দিবে, কারোই সাধ্য নেই। এই যে যদি অনৈতিক উপায় করেন এই হবে অবস্থা। শেষ পর্যন্ত ত্রিশ জনের এই এখন বাংলাদেশে ফেরত আসতে হচ্ছে খালি হাতে, একদমই শূন্য হাতে। আপনারা কি এটাই চান? যদি না চান এখন থেকে সাবধান হন ভাই। সবাই আপনারা আহ একটু বুদ্ধি খাটায় কাজ করেন। আপনাদের ফেক ভিসা দিয়ে দেখেন আপনারা মানে আপনাদেরকে আসলে কিভাবে নাজেহাল করছে। আপনারা উচিত হচ্ছে নিজে যাবেন এম্বাসিতে, গিয়ে জমা দিয়ে আসবেন, আবার এম্বাসি থেকে নিজে তুলবেন আপনার পাসপোর্টটা। এখানে অন্য কাউকে আপনি লাগানোর কোনো প্রয়োজনই নেই, কাজে লাগানোর কোনো দরকার নেই। আপনি নিজে আপনার যে ফাইলটা যে রেডি করবে আপনি তাকে বলেন, আমরা আমাদের ফাইল যেমন আমাদের ক্লায়েন্টদেরকে প্রত্যেককে দেখাই, তারপর আপনারা আপনাদের ফাইলটা দেখতে চান যে কি বানাইছেন কি করছেন আমাকে একটু দেখান, স্বচ্ছতা রাখেন, দেখবেন আপনার নিজের কাজটা খুব ভালো হবে। আসলে আহ সংবাদটা শুনে আসলে ভালো লাগলো না।
এই এই যে এটা তো আসলে ত্রিশ জন না, এখানে আসলে মাত্র ত্রিশ জন একটা সংবাদে আসছে, আসলে কিন্তু সংখ্যা আরো অনেক বেশি। ভালো থাকবেন সবাই, প্রতারণার হাত থেকে বাঁচেন সবাই, সবার আশা পূর্ণ হোক, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।